জোটের পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ঢাকা তেরো আসনে মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগর সকলের সকল জনগণের সেবা প্রদান করবার জন্য। তো সেই জায়গা থেকে আমরা যেমন প্রথমেই বলেছি, সবচেয়ে বড় সমস্যা যেটা বারবার করে দেখা দেয় সেটা হলো এই যে সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ব্যবসা, এগুলো। তো এই সন্ত্রাস মুক্ত করতে, মানে গ্রেটার মোহাম্মদপুরকে সন্ত্রাস মুক্ত করতে, বসিলা এলাকাকে সন্ত্রাস মুক্ত করতে আমরা বদ্ধপরিকর। সন্ত্রাস মুক্ত করবার জন্য আমরা থানায় স্পেশাল সেল গঠন করব। এই জিনিসটা আসলে আমরা সরকার পরিচালনা আসার আগে করতে পারবো না, বাট আমরা থানায় স্পেশাল সেল গঠন করব। আমরা স্পেশাল অ্যাপ সবার ফোনে ফোনে, মানে প্রত্যেকটা এলাকাবাসীর ফোনে ফোনে আমরা স্পেশাল অ্যাপ দিয়ে দিব, যে অ্যাপের মাধ্যমে তারা ইমিডিয়েট রেসপন্স টিমের সাথে যোগাযোগ করতে পারে কোনো জায়গায় কোনো সমস্যার সম্মুখীন হলে। আমরা পুরো এলাকায় সবচেয়ে ক্রাইম হটস্পট যেগুলো আছে, যেই জায়গাগুলোতে এই সন্ত্রাসী কর্মকাণ্ড সবচেয়ে বেশি হয়, এই জায়গাগুলোতে আমরা bright light, C C T V camera, full monitoring এগুলোর ব্যবস্থা করব। প্রত্যেকটা স্কুল কমিটি, কলেজ কমিটি, মসজিদ কমিটিকে একত্রিত করে আমরা কমিউনিটি ফোর্স তৈরি করতে চাই। ওখানকার তরুণদের নিয়ে কিন্তু মুরব্বীদের সুপারভিশনে আমরা কমিউনিটি ফোর্স তৈরি করতে চাই, যারা ওই যে পুলিশ থানায় যে স্পেশাল সেলগুলো আমরা তৈরি করব, এই সেলগুলোর সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকবে। একই সাথে যারা এই সন্ত্রাস, যে তরুণরা এই সন্ত্রাস, মাদক ব্যবসা এগুলোর সাথে জড়িত হয়ে গেছে, তাদের রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করব। তো এইরকম অনেক কিছু আছে যেটা মানে প্রত্যেকটা সমস্যার সমাধান আসলে আমরা করতে চাই, এবং আমাদের টার্গেট আছে সমাধানগুলো ইমিডিয়েটলি, মানে এখনো আমরা চেষ্টা করছি নির্বাচনে যাওয়ার আগে, যেমন মনে করেন আমরা এই যে গত কয়েকদিন ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পতে যে বিল্ডিংগুলো সেফ কিনা এটা দেখার জন্য আমরা আমাদের নির্বাচনী অফিসে একটা সিভিল ইঞ্জিনিয়ারদের টাস্ক ফোর্স গঠন করেছি। পনেরো বিশ জন সিভিল ইঞ্জিনিয়ার, চল্লিশ পঞ্চাশ জন সিভিল ইঞ্জিনিয়ারিং এর ছাত্র মানে শিক্ষার্থী, বা দুই তিন বছর হয়ে গেছে তারা পড়ছে, তো কিছু জ্ঞান আছে, এরকম বিশাল একটা টাস্ক ফোর্স আমরা গঠন করেছি যে কেউ যদি জানায় যে তার বাড়িতে দেখে পর্যবেক্ষণ করে তাদেরকে জানাবে কি করণীয়। একই সাথে আমরা স্কুল কলেজদের জানানো শুরু করেছি যে আমাদের এই স্পেশাল টাস্ক ফোর্সের ভিতরে আবার স্পেশাল ভলান্টিয়ার টিমও আছে, মানে যে ইমার্জেন্সি সার্ভিসেসের জন্য যারা যারা ইমার্জেন্সি সার্ভিসেস দেয়, যে স্কুল কলেজে যে ট্রেনিং দিয়ে আসবে, যদি স্কুল কলেজ আমাদেরকে দাওয়াত জানায়, আমাদের নির্বাচনী ক্যাম্পেইনের ওখান থেকে আমাদের টাস্ক ফোর্স টিম যে ট্রেনিং দিয়ে আসবে, ভূমিকম্প হলে, স্পেশালি ইউনো বিভীষিকার মতো কোনো ভূমিকম্প হলে, বিভৎস কোনো ভূমিকম্প হলে এলাকাবাসীর সহযোগিতার জন্য শিক্ষক শিক্ষার্থীরা কি কি করতে পারে, রেস্কিউর জন্য কি কি দরকার, পানি কোত্থেকে আনবে, কিভাবে আনবে, এই সব কিছু ট্রেনিং এর ব্যবস্থা আমরা করে রেখেছি। তো ইতিমধ্যে মানে নির্বাচিত হবার আগে আমরা কাজ করছি, এবং আপনাদেরকেও আজকে এই কথাগুলো বলছি কারণ আপনাদের এলাকায় এই ধরনের কোনো প্রয়োজনীয়তা থাকলে আপনারা আহমেদ আলী ভাই আছেন, ফুললি সবসময় আমার সাথে কানেক্টেড আছেন। সো আহমেদ আলী ভাইয়ের মাধ্যমে বা ডিরেক্টলি চাইলে আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার হুমায়ুন রোডের নয় বাই ছাব্বিশ হুমায়ুন রোড আমরা আমাদের ক্যাম্পেইন অফিস খুলেছি। তো টাস্কফোর্স টাস্কফোর্সের সাথে ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সো আপনাদের এলাকায় যদি এই ধরনের কোনো সমস্যা বা কোনো প্রয়োজন থাকে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা করব। এই যে যে জিনিসটা বললাম যে ওই আপনার সন্ত্রাস মুক্ত করবার জন্য যে আমরা কমিউনিটি সেলগুলো তৈরি করতে চাচ্ছি, পুলিশ সেল আমরা সরকারি ক্ষমতায় আসা ছাড়া পারবো না, সেটাতে আপনাদের ভোটের উপর আমরা নির্ভর করব। কিন্তু কমিউনিটি সেল যেগুলো আমরা তৈরি করতে চাচ্ছি সেগুলো উনত্রিশ নাম্বার আর উনত্রিশ এবং উনত্রিশ, তিরিশ, বত্রিশ এই তিনটা ওয়ার্ডে অলরেডি কাজ শুরু হয়ে গেছে এই সেলগুলো গঠন করা। আপনারা হলো তেত্রিশ নম্বর ওয়ার্ডে। তো আমি আশা রাখবো যে তেত্রিশ নম্বর ওয়ার্ডে আমরা শুরু করতে চাই, সেখানে আপনাদের সহযোগিতা আমরা পাবো। কারণ এগেন এলাকার মুরব্বিয়ান আপনারা, আপনারা এই এলাকাটা জন্ম দিয়েছেন। তো আপনাদের সহযোগিতা পেলে আমরা সহযোগিতা নিয়ে এই কাজগুলো আরো ভালোভাবে করতে পারবো। পয়েন্টটা যেটা আমরা বলতে চাচ্ছি যে আমরা আসলে জনবান্ধব সরকার তৈরি করতে চাই, জনবান্ধব ঢাকা তেরো তৈরি করতে চাই। আমরা এসেছি আসলে আপনাদের সেবা দেবার জন্য। ঢাকা তেরোর এই যে চাঁদাবাজির প্রবলেম, আপনার আপনারা ব্যবসায়ী মানুষ আছেন, আপনারা দেখেন যখন থেকে আমি এই এলাকায় এসেছি চাঁদাবাজি ইতিমধ্যে কমে গেছে। এবং কমে যাওয়ার সবচেয়ে প্রধান কারণ হলো কোনো চাঁদাবাজিকে আমি স্বীকৃতি দিই না এবং আগামীতেও দিব না, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন। আমরা বিশ্বাস করি দেশ জাতির উন্নয়ন হতে হলে ব্যবসায়ী সমাজকে সহযোগিতা করা দরকার, কারণ অর্থনৈতিক উন্নয়ন ছাড়া কোনো ধরনের উন্নয়ন হয় না, কোনো ধরনের উন্নয়ন হয় না অর্থনৈতিক উন্নয়ন ছাড়া। এবং অর্থনৈতিক উন্নয়নের প্রধান শক্তি হলো আমাদের ব্যবসায়ী মহল। সেই জায়গা থেকে ব্যবসায়ী মহলেরও দায়িত্ব আছে মোরালি সঠিকভাবে ব্যবসাগুলো করা। তবে ব্যবসায়ী মহলকে যদি আমরা এম্পাওয়ার করতে পারি এবং তারা যদি সৎ উপায়ে ব্যবসাগুলো করে, তাহলে একমাত্র এলাকা, জাতি, দেশ সবকিছুর উন্নয়ন আমরা ঘটাতে পারি। সো ওই জায়গা থেকে আজকে যেহেতু আমাদের ব্যবসায়ী মুরব্বীরা এখানে উপস্থিত আছেন, এলাকার মুরব্বী, ব্যবসায়ী মুরব্বী, আমরা বদ্ধপরিকর আপনাদেরকে ব্যবসায়ী সহযোগিতা দেওয়ার জন্য। আপনাদের ব্যবসায় যেন কোনো প্রতিকূলতা না আসে, আপনাদের ইউটিলিটি লাইন দরকার, সেই ইউটিলিটি লাইনগুলো যেন আপনারা ঠিকভাবে পান, গ্যাস, বিদ্যুৎ, পানি যেটাই সেটা যেন ঠিকভাবে পান। আপনাদের কর্মচারীদের যেন ওয়ার্ক ইন্স্যুরেন্স থাকে, জাতিগত, এটা আমি এগেন শুধু ঢাকা তেরো হিসেবে বলছি না, আমাদের জোটের পক্ষ থেকে বলছি যে যে জিনিসগুলো আমাদের জোটের সরকার আসলে আমরা করব ইনশাআল্লাহ। আপনাদের ট্যাক্স ফাইলিং, আপনাদের ট্যাক্স ফাইলিং আমরা আরো সহজতর করব। আমাদের একটা বড় সমস্যা আছে ভাই, আমরা সবাই সরকারের কাছে সহযোগিতা চাই, ইনকাম ট্যাক্স আমরা খুব অল্প মানুষ দিই, পাঁচ শতাংশের কম আমাদের ইনকাম ট্যাক্স ব্র্যাকেট। আর যেহেতু ইনকাম ট্যাক্স আমরা ঠিকভাবে কামাই করতে পারি না, উঠাইতে পারি না, আমরা ভ্যাট বেশি বাড়ায় দিই। তো ভ্যাটের চাপ শুধু শুধু জনগণের উপরে, সবার উপরে বেশি পড়ে। যেমন মনে করেন শিক্ষার্থীদের উপরে, শিক্ষার উপরে ভ্যাট আছে। আপনি চিন্তা করেন বিশ্বের এমন কোনো দেশ আছে যেটা আসলে উন্নয়ন করতে চায়, উন্নত হইতে চায়, শিক্ষার উপরে ট্যাক্স বসায়?
শিক্ষার উপরে ট্যাক্স বসাইলে আপনি উন্নত হইতে পারবেন না ভাই, আপনি তো ডিসইনসেন্টিভ দিচ্ছেন শিক্ষার প্রতি। তো এই জায়গাগুলোতে পুরো দেশব্যাপী আমাদের জোটের পক্ষ থেকে আপনারা কেউ যদি আমাদের ওই যে একত্রিশ দফা সংস্কারের যে একত্রিশ দফা এটা যদি দেখে থাকেন, বা এগেন আপনারা, আমি আশা রাখবো আপনারা দেখে নেবেন, বড় দাগে এই ধরনের সংস্কার আমাদের পরিষ্কার করা আছে। আগামীর বাংলাদেশ এগেন আমরা জনবান্ধব বাংলাদেশ করতে চাই, ব্যবসা বান্ধব বাংলাদেশ করতে চাই, যেন বিশ্ব মাপে আমরা আসলেই বড়ভাবে কম্পিট করতে পারি। ওই যে উন্নয়নের এই সর্ট অফ অগ্রযাত্রা what not, এসব মানে গল্প বা মিথ্যা বলি না, আমরা আসলেই দেশকে ওই জায়গায় নিয়ে যেতে চাই যেখানে আমাদের দেশের সন্তানদের আর বিদেশে দেখার স্বপ্ন, বিদেশে যাওয়ার স্বপ্ন দেখতে হবে না। তো ওই জায়গা থেকে আমি আপনাদের প্রতি শক্ত আহ্বান রাখবো যে আগামী নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী নির্বাচনে এর আগে গত কয়েকটা মানে গত পনেরো বছর বাদ দেন নির্বাচন হয়নি, সেটা নিয়ে আলোচনার দরকার নাই। তার আগে সবচেয়ে বেশি ভোটের সংখ্যা যে দুটো দলের ছিল, বিএনপি এবং আওয়ামী লীগ, আজকে সেই আওয়ামী লীগ নাই, আজকে সেই আওয়ামী লীগ নাই। কিন্তু আজকে আওয়ামী লীগ না থাকা সত্ত্বেও সামনের নির্বাচনটা আসলে খুব সোজা নির্বাচন না। কারণ আপনারা খেয়াল করবেন এখনো অনেক ধরনের ষড়যন্ত্র চলছে, রাস্তাঘাটে কারণ ছাড়া মারামারি পিটাপিটির ঘটনা তৈরি করা হচ্ছে, কারণ ছাড়া অনেক সমালোচনা আলোচনা তৈরি করা হচ্ছে যে নির্বাচন কিভাবে হবে, কিভাবে হবে, হবে কি হবে না, এই জিনিসগুলো। আজকেও মানে ফেব্রুয়ারি পাঁচ তারিখে নির্বাচন, আজকে উনত্রিশে ডিসেম্বর, আর আট দিনের ভিতরে তফসিল ঘোষণা হবে, কিন্তু এখনো আমার মনে হয় আপনাদের কিছু জনের ভিতরে হয়তো একটু শঙ্কা আছে নির্বাচন হবে কি হবে না। তো এই যে এটা হলো ষড়যন্ত্র, অনেকে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং এই ষড়যন্ত্রগুলো করছে যেন তাদের ক্ষমতা জনগণের থেকে তারা জোর করে ক্ষমতা নিজেদের হাতে রাখতে পারে। আমরা চাই না ভাই, আমরা পনেরো বছর অনেক ত্যাগ স্বীকার করেছি, আন্দোলন করেছি, জনগণের গণতান্ত্রিক ভোটের ক্ষমতা জনগণের হাতে ফেরত দেয়া। সো আমরা এগুলো মেনে নিব না। পাঁচই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ নির্বাচন হবে। আপনারা আস্থা রাখেন, আপনারা বিশ্বাস রাখেন নির্বাচন হবে। আপনারা মুরব্বী হিসেবে আপনাদের এলাকাবাসীদের বিশ্বাস দেন যে নির্বাচন হবে, এবং এই নির্বাচনে সঠিক বাংলাদেশ দেখতে হলে সঠিক ব্যক্তি সঠিক মার্কায় ভোট দিতে হবে। আপনারা যদি নির্ণয় করেন ঢাকা তেরোর জন্য ববি হাজ্জাজ সঠিক ব্যক্তি হতে পারে, যেই কারণেই হোক, শিক্ষিত বলে আপনারা পছন্দ করেছেন, সে কোনো ধরনের সন্ত্রাসের সাথে যুক্ত না বলে আপনারা পছন্দ করেছেন, সে কোনো ধরনের চাঁদাবাজির সাথে যুক্ত না এবং কখনো হবে না বলে আপনারা পছন্দ করেন, যেই কারণেই হোক, যদি আপনারা আমাকে ববি হাজ্জাজকে আপনাদের সঠিক ক্যান্ডিডেট হিসেবে পছন্দ করেন, তাহলে আপনাদের মূল্যবান ভোটটা আমাকে দেবেন এবং আপনাদের পাড়া প্রতিবেশীদের জানাবেন যে আপনারা একটা ভালো ক্যান্ডিডেট পেয়েছেন। যদি আপনারা তাই বিশ্বাস করেন আপনারা একটা ভালো ক্যান্ডিডেট পেয়েছেন, তাহলে এই ভালো ক্যান্ডিডেটের জন্য যেন সবাই তাদের মূল্যবান ভোটটা প্রদান করে। এবং এই ক্যান্ডিডেটের মার্কা এইবার থাকবে ইনশাআল্লাহ ধানের শীষ মার্কা। যেই মার্কায় যেই মার্কা আমরা ইতিমধ্যে জানি, আপনারা অনেকেই বলেছেন এই এলাকায়ও অনেক প্রভাব বিস্তার এই মার্কার আছে। তো তাহলে মার্কাও আপনার পছন্দের, প্রতিনিধিও আপনার পছন্দের, তাহলে ভোটটা এইখানেই থাকা উচিত। এইটা যদি আপনারা বিশ্বাস করেন, আপনার এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে দেবেন। আর আমি আছি আপনাদের সাথে, আমি থাকবো আপনাদের সাথে। আমাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, আমি কখনো কোনো দায়িত্ব এড়াইনি, এই দায়িত্ব কোনোভাবে এড়াবো না। এবং আমি বিশ্বাস করি যে আমাদের এই দায়িত্বর মাধ্যমে আমাদের একসাথে পথ চলার যাত্রা শুরু হয়েছে। এই যাত্রা আমার জীবন দশায় আর শেষ হবে না ইনশাআল্লাহ। এবং আপনারা যারা আছেন, তাহলে যদি আল্লাহ হায়াত দান করে, তাহলে আমরা সবাই একত্রিতভাবে অনেক লম্বা সময় এই যাত্রায় একসাথে থাকবো। আপনাদের দোয়া চাই, আপনাদের সাথে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।